আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে barger বানাবো, তার জন্য সব ইনগ্রিডিয়েন্টস এখানে রেডি করে নিয়েছি। এই যে চিকেন ফ্রাই করে নিয়েছি, সব মশলা দিয়ে যা যা লাগে আর কি। যা যা লাগে বলতে রসুন, পেঁয়াজ আর আদা বেটে দিয়েছি, আর গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। আর এই যে সস বানিয়ে নিয়েছি, মেয়োনিজ, হাতে তৈরি মেয়োনিজ ঘরে বানিয়েছি, অনেক টেস্টি হয়েছে মেয়োনিজটা। আর এই যে রুটিগুলো একটু সেঁকে নিয়েছি আমি তাওয়ায়, শসা কেটে নিয়েছি, পেঁয়াজের রিং বানিয়ে নিয়েছি। এখন বার্গারটা বানাবো আমি। সসটা দিয়ে দিচ্ছি। মেয়োনিজের মধ্যে আমি একটু টমেটো সস মিক্সড করেছি, যার জন্য কালারটা একটু লাল লাল হয়েছে। রেস্টুরেন্টগুলোতেও কিন্তু সস এইভাবেই রেডি করে, দুই তিন প্রকারের সস একসঙ্গে মিক্সড করে, আর এর কারণে টেস্টটাও অনেক বেশি ভালো লাগে। তো আমি আগে সসটা দিয়ে দিলাম, সসটা একটু বেশি করেই দিচ্ছি যেহেতু ঘরে তৈরি। আর আমার বাচ্চারা সস খেতে <laughs> অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও কিন্তু ভালো লাগে, সস একটু বেশি দিলেই বেশি ভালো লাগে। তারপরে এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি, তারপর শসাটাও দিয়ে দিচ্ছি। শসাগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের রিং বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজের রিংগুলো দিয়ে দিলাম। তো লেটুস পাতা হাতের কাছে নাই, আর থাকলেও দিতাম না, কারণ বাচ্চারা লেটুস পাতা খায় না, আমার বাচ্চারা ওরা ফেলে দেবে, এই কারণে শুধু শুধু আর দিলাম না। এর উপরেও আমি সস দিয়ে দিচ্ছি। ঘরে বসেই কিন্তু রেস্টুরেন্টের খাবার এইভাবে তৈরি করা যায়, আর সেই খাবারটা অবশ্যই স্বাস্থ্যকর হয়, স্বাস্থ্যসম্মত হয়। আমার জিসান আব্বু বাইরে থেকে কোনো খাবার খেলেই পেটে সমস্যা হয়, আর ঘরে যখন আমি বানিয়ে দিই এই ফাস্টফুডগুলো, তখন ওর আর কোনো সমস্যা হয় না। কি ডালে নিচ্ছে, barger টুক করে নিয়ে চলে যাচ্ছে। হুম, টুক করে barger নিয়ে চলে যাচ্ছে রে।
আমি শুরু।
খেয়ে বলো আব্বু কেমন কেমন হয়েছে?
হুম,
সেই টেস্ট, ঘরে বানানো, হাতে তৈরি, নিজের হাতে তৈরি barger, একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই, এই জন্য মজা।
অনেক ভালো হয়েছে। হুম, এই জন্যই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নাও খেয়ে দেখো,
barger কোনটা নেবো?
নাও তোমার যেটা পছন্দ।
ছিল।
Tei ছাড়ো ছাড়ো, আমি ওটা দেখে নিই, ওটা ওটা দেখে নিই।
খেলার জায়গা অসিরেই
খাচ্ছি।
আমারটা আমি খেয়ে দেখি। barger তো দুই হাত দিয়ে না ধরলে পড়ে যায়, সমস্যা আছে।
খরচ আছে barger বানাতে গেলে।
হুম, আসলেই মজা হয়েছে।
ভালো।